একটি শহরের এক ব্যস্ত এলাকায় থাকে রায়হান। ছোটবেলায় তার বাবা তাকে নিয়মিত মসজিদে নিয়ে যেতেন। কুরআনের শব্দ, ইমামের দোয়া সবকিছুই ছিল তার জীবনের অংশ। কিন্তু বড় হতে হতে রায়হান বদলে যায়। বন্ধুদের সাথে আড্ডা, মোবাইল, রাত জেগে গেম, সব মিলিয়ে তার জীবন থেকে দিন হারিয়ে যায়। একদিন তার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালের বেডে শুয়ে বাবা শুধু একটা কথাই বলেন, বাবা, আমি চাই তুমি আমার জানাজায় ইমাম হও। রায়হান স্তব্ধ। সে তো নামাজি পড়ে না, কিভাবে ইমাম হবে? সেই রাতেই সে একা ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমাকে গ্রহণ করো। পরদিন ফজরের আজানে সে উঠে পড়ে, মসজিদে যায়, কাঁদে, তাওবা করে। ধীরে ধীরে সে বদলে যায়। এখন সে শুধু নিজে দিন শিখে না, অন্যদেরকেও দিন শিখার কাজে সাহায্য করে।